আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কারো সাথে কথা বলার পর আপনি ভীষণ ক্লান্ত, দ্বিধাগ্রস্ত বা নিজের ওপরেই সন্দিহান হয়ে পড়ছেন? মনে হয়েছে আপনি যাই করছেন তা যথেষ্ট নয়, অথবা আপনার অনুভূতি, আপনার বাস্তবতা নিয়েই কেউ আপনাকে প্রশ্ন করতে বাধ্য করছে? এই অনুভূতিটা কোনো শারীরিক আঘাতের মতো নয়, এর কোনো দৃশ্যমান ক্ষত নেই। এটা একটা অদৃশ্য ক্ষয়, একটা নীরব ভাঙন যা আপনার আত্মবিশ্বাস, আপনার মানসিক শান্তি, আপনার সত্তার একেবারে কেন্দ্রবিন্দুতে নিয়ে আঘাত হানে। আজকের পৃথিবীতে আমরা সবাই সংযোগ খুঁজি। ভালোবাসা, বন্ধুত্ব, স্বীকৃতি, এগুলো আমাদের মানবিক প্রয়োজন। কিন্তু কি হবে যদি সেই সংযোগের আড়ালেই লুকিয়ে থাকে এক অদৃশ্য বিষ, যা ধীরে ধীরে আপনার ভেতরের আলোটাকে নিভিয়ে দেয়? লাইটহাউসের আজকের পর্বে আমরা এমনই এক গভীর এবং জটিল মানবিক সম্পর্কের গোলক ধাঁধায় প্রবেশ করব। আমরা কথা বলবো সেই মানুষগুলোকে নিয়ে যাদের মনোবিজ্ঞানের ভাষায় নার্সিসিস্ট বলা হয়। কিন্তু আমরা শুধু লক্ষণ বা সংজ্ঞা নিয়েই থেমে থাকব না। আমরা ডুব দেব জ্ঞানের সেই সব প্রাচীন আর আধুনিক সাগরে, যেখানে লুকিয়ে আছে এই ধরনের মানসিক আঘাত থেকে নিজেকে রক্ষা করার উপায়। আমরা সুফি দর্শন থেকে শুরু করে আধুনিক মনোবিজ্ঞান, স্টোইকদের প্রজ্ঞা থেকে শুরু করে বৌদ্ধ দর্শনের গভীরতা, সবকিছুর আলোকে বোঝার চেষ্টা করব কেন এই মানুষগুলো এমন হয় এবং সবচেয়ে জরুরি, কিভাবে আপনি নিজের আত্মমর্যাদা এবং মানসিক শান্তিকে রক্ষা করে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। এই ভিডিওটি শুধু তথ্য দেওয়ার জন্য নয়, এটি আপনার জন্য একটি আধ্যাত্মিক বর্ম এবং একটি মানসিক মানচিত্র হয়ে ওঠার প্রতিশ্রুতি। চলুন একসাথে এই যাত্রাপথে পা বাড়াই। আমাদের জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা হল, আমরা কেন কষ্ট পাই? বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে এই কষ্টটা এত তীব্র হয় কেন? যে সম্পর্ক আমাদের শক্তি যোগানোর কথা, সেটাই যখন আমাদের অস্তিত্বকে ভেতর থেকে অন্তঃসার শূন্য করে দেয়, তখন আমরা পথ হারাই। আধুনিক জীবন আমাদের সামনে অসংখ্য সুযোগ এনে দিয়েছে, কিন্তু সাথে এনেছে এক অদ্ভুত একাকিত্ব আর স্বীকৃতির জন্য তীব্র আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষার জমিতেই নার্সিসিজম বা আত্মমুগ্ধতার বিষবৃক্ষ খুব সহজে বেড়ে ওঠে। এই মানুষগুলো বাইরে থেকে দেখতে ভীষণ আকর্ষণীয়, ক্যারিশম্যাটিক, সফল এবং আত্মবিশ্বাসী হতে পারে। তারা আপনার জীবনের শুরুতে স্বপ্নের মতো প্রবেশ করে, কিন্তু শেষে রেখে যায় একরাশ ধ্বংসস্তূপ আর আত্মগ্লানি। আজকের এই আলোচনায় আমাদের প্রতিশ্রুতি হল আপনাকে সেই গোপন সংকেতগুলো চেনাতে সাহায্য করা, যা আপনাকে একজন নার্সিসিস্টকে চিনতে সাহায্য করবে।
এবং শুধু তাই নয়, আমরা আপনাকে এমন কিছু মানসিক কৌশল দেব যা আপনাকে এই ধরনের সম্পর্ক থেকে নিজেকে রক্ষা করতে এবং নিজের ক্ষত নিরাময় করতে সাহায্য করবে। এই জ্ঞান শুধু অন্যের জন্য নয়, নিজের ভেতরের সম্ভাব্য প্রবণতাগুলোকেও চেনার জন্য জরুরি, কারণ আত্মসচেতনতাই হল মুক্তির প্রথম ধাপ। নার্সিসিজম শব্দটা কোথা থেকে এলো তা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর পেছনে, প্রাচীন গ্রিক পুরাণের একটি প্রতীকী কাহিনীর কাছে। কাহিনীটা ছিল নার্সিসাস নামের এক সুদর্শন যুবকের। সে ছিল এতটাই রূপবান যে বনদেবী থেকে শুরু করে সাধারণ তরুণী সবাই তার প্রেমে পড়ত। কিন্তু নার্সিসাস ছিল অহংকারী এবং অন্যের অনুভূতি নিয়ে উদাসীন। সে কাউকেই ভালোবাসতে পারত না। ইকো নামের এক বনদেবী তার প্রেমে পড়ে বাকরুদ্ধ হয়ে যায়, কিন্তু নার্সিসাস তাকেও প্রত্যাখ্যান করে। তার এই ঔদ্ধত্যের কারণে দেবতারা তাকে এক অদ্ভুত অভিশাপ দেন। একদিন জঙ্গলে এক লেকের ধারে গিয়ে সে জলে নিজের প্রতিবিম্ব দেখতে পায়, আর সেই প্রতিবিম্বের প্রেমে সে এতটাই মগ্ন হয়ে যায় যে সে খাওয়া দাওয়া ভুলে, জগৎ সংসার ভুলে শুধু তাকিয়েই থাকে। সে বুঝতে পারে না যে এটা তারই প্রতিচ্ছবি। সেই প্রতিবিম্বকে স্পর্শ করতে চায়, কিন্তু পারে না। এই অতৃপ্ত প্রেম এবং আকাঙ্ক্ষায় সে ধীরে ধীরে ক্ষয় হয়ে মারা যায়। যেখানে তার মৃত্যু হয়, সেখানে ফুটে উঠে একটি ফুল, যার নাম হয় নার্সিসাস। এই পৌরাণিক কাহিনীটি কোনো বাস্তব ইতিহাস নয়, কিন্তু এটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক প্রতীক। এটা আমাদের শেখায় যে আত্মপ্রেম যখন আত্মমুগ্ধতা বা আত্ম উপাসনায় পরিণত হয়, তখন তা ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। নার্সিসিস্ট ঠিক এমনই একজন মানুষ যে নিজেরই এক কাল্পনিক মহিমান্বিত প্রতিবিম্বের প্রেমে অন্ধ। সে বাইরের পৃথিবীর কাউকে ভালোবাসতে পারে না, কারণ তার পুরো জগৎ জুড়ে শুধুই আমি। আধুনিক মনোবিজ্ঞান এই পৌরাণিক ধারণাটিকে আরও গভীরে নিয়ে গেছে। নার্সিসিস্টিক Personality Disorder বা এনপিডি একটি স্বীকৃত মানসিক অবস্থা। তবে এটা মনে রাখা জরুরি যে নার্সিসিজম একটি বর্ণালী বা স্পেকট্রামের মতো। আমাদের সবার মধ্যেই কিছুটা আত্মপ্রেম বা নার্সিসিস্টিক বৈশিষ্ট্য থাকতে পারে, যা সুস্থ এবং স্বাভাবিক। কিন্তু যখন এই বৈশিষ্ট্যগুলো চরম পর্যায়ে চলে যায় এবং অন্যের ক্ষতি করতে শুরু করে, তখনই তা সমস্যা হয়ে দাঁড়ায়। এখন আমরা সেই গোপন সংকেতগুলো নিয়ে কথা বলবো যা আপনাকে একজন সত্যিকারের নার্সিসিস্টকে চিনতে সাহায্য করবে। এক, মহিমার মোহ এবং শ্রেষ্ঠত্বের ভ্রম। নার্সিসিস্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে নিজেকে সবার থেকে শ্রেয়, বিশেষ এবং অনন্য মনে করে। তার এই বিশ্বাসটি বাস্তবতার ওপর ভিত্তি করে নয়, বরং এটি তার নিজের তৈরি করা এক ভ্রম বা মায়াজাল। সে মনে করে সাধারণ নিয়মকানুন তার জন্য নয়, সে এগুলোর ঊর্ধ্বে।
এই মানসিকতাকে ইসলামিক সুফি দর্শনে তাকাব্বুর বা অহংকারের সাথে তুলনা করা যেতে পারে। সুফি সাধকেরা বলেন, অহংকার হল সেই পর্দা যা মানুষ এবং পরম সত্য আল্লাহ এর মধ্যে ব্যবধান তৈরি করে। অহংকারী ব্যক্তি নিজের ক্ষুদ্র আমিকে এতটাই বড় করে দেখে যে সে আর কোনো বৃহত্তর সত্য বা অন্যের অস্তিত্বকে স্বীকার করতে পারে না। দুই, সহানুভূতির শুষ্ক মরুভূমি। সহানুভূতি বা এমপ্যাথি হল অন্যের জায়গায় নিজেকে বসিয়ে তার অনুভূতি বোঝার ক্ষমতা। একজন নার্সিসিস্টের মধ্যে এই ক্ষমতার চূড়ান্ত অভাব দেখা যায়। তাদের কাছে অন্য মানুষ কোনো স্বতন্ত্র সত্তা নয়, বরং তাদের নিজেদের প্রয়োজন মেটানোর যন্ত্র বা বস্তু মাত্র। তারা আপনার কষ্ট, আপনার আনন্দ, আপনার ভয়কে অনুভব করতে পারে না। যদি তারা কখনো সহানুভূতির অভিনয়ও করে, তবে তার পেছনে থাকে কোনো না কোনো ব্যক্তিগত স্বার্থ। তাদের জগৎটা একটা আয়নার ঘরের মতো, যেখানে তারা শুধু নিজেরই প্রতিচ্ছবি দেখতে পায়। তিন, প্রশংসার অন্তহীন ক্ষুধা। একজন নার্সিসিস্টের আত্মসম্মান বোধ ভেতর থেকে আসে না, এটা ভীষণ ঠুনকো এবং ভঙ্গুর। তাই নিজের শ্রেষ্ঠত্বের কাল্পনিক ধারণাটাকে টিকিয়ে রাখার জন্য তার প্রতিনিয়ত অন্যের প্রশংসা, মনোযোগ এবং স্বীকৃতি প্রয়োজন। মনোবিজ্ঞানীরা একে বলেন নার্সিসিস্টিক সাপ্লাই। এটা একটা ব্ল্যাক হোলের মতো, যার ক্ষুধা কখনো মেটে না। আপনি তাকে যত প্রশংসাই করুন না কেন, কিছুক্ষণ পরেই তার আবার প্রয়োজন হবে। আর যদি আপনি তার সমালোচনা করেন বা যথেষ্ট প্রশংসা না করেন, তবে সে প্রচণ্ড রেগে যাবে, যাকে বলা হয় নার্সিসিস্টিক রেজ। চার, কারসাজি এবং শোষণের শিল্প। নার্সিসিস্টরা তাদের লক্ষ্য অর্জনের জন্য অন্যকে ব্যবহার করতে অত্যন্ত দক্ষ হয়। তারা অবলীলায় মিথ্যা বলতে পারে, সত্যকে বিকৃত করতে পারে এবং আবেগ নিয়ে খেলা করতে পারে। কয়েকটি প্রধান কৌশল হল গ্যাসলাইটিং। এটি একটি ভয়াবহ মানসিক নির্যাতন। এই কৌশলের মাধ্যমে নার্সিসিস্ট আপনাকে আপনার নিজের স্মৃতি, অনুভূতি এবং মানসিক সুস্থতা নিয়ে সন্দিহান করে তোলে। সে এমনভাবে কথা বলবে বা পরিস্থিতি তৈরি করবে যাতে আপনার মনে হবে সমস্যাটা আপনারই। আমি তো এমন কিছুই বলিনি, তুমি অতিরিক্ত সংবেদনশীল, এটা তোমার মনের ভুল। এই ধরনের কথাগুলো গ্যাসলাইটিংয়ের অস্ত্র। এর উদ্দেশ্য হল আপনার বাস্তবতার বোধকে ধ্বংস করে দিয়ে আপনার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। লাভ বম্বিং। সম্পর্কের শুরুতে একজন নার্সিসিস্ট আপনাকে ভালোবাসা, প্রশংসা এবং মনোযোগে ভাসিয়ে দেবে। সে আপনাকে মনে করাবে যে আপনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।
এই পর্যায়টা স্বপ্নের মতো মনে হয়, কিন্তু এটা একটা ফাঁদ। এর উদ্দেশ্য হল আপনাকে দ্রুত তার উপর নির্ভরশীল করে তোলা, যাতে পরে সে যখন তার আসল রূপ দেখাবে, আপনি সহজেই তাকে ছেড়ে যেতে না পারেন। পাঁচ, দায়িত্বজ্ঞানহীনতা এবং দোষারোপের খেলা। একজন নার্সিসিস্ট কখনো নিজের ভুল স্বীকার করে না, কারণ তার মহিমান্বিত আত্মধারণার কাছে ভুল করাটা অসম্ভব। যদি কোনো কিছু ভুল হয়, তবে তার জন্য সবসময় অন্য কেউ দায়ী, আপনি, পরিস্থিতি, ভাগ্য, কিন্তু সে নিজে কখনো নয়। এই প্রবণতাটি কার্ল ইউংয়ের শ্যাডো সেলফ বা ছায়া সত্তার ধারণার সাথে সম্পর্কিত। ইউং মনে করতেন, আমাদের ব্যক্তিত্বের যে অংশগুলোকে আমরা অপছন্দ করি বা স্বীকার করতে চাই না, যেমন লোভ, হিংসা, দুর্বলতা, সেগুলোকে আমরা আমাদের অচেতন মনে লুকিয়ে রাখি। এটাই আমাদের ছায়া সত্তা। একজন নার্সিসিস্ট নিজের এই ছায়া সত্তাকে পুরোপুরি অস্বীকার করে এবং অন্যের ওপর তার প্রক্ষেপণ ঘটায়, অর্থাৎ সে নিজের দোষ, নিজের অন্ধকার দিকগুলো অন্যের মধ্যে দেখতে পায় এবং তাদেরকেই সেই দোষে অভিযুক্ত করে। এই বৈশিষ্ট্যগুলো জানা অত্যন্ত জরুরি, কারণ এগুলোই সেই অদৃশ্য জাল যা একজন নার্সিসিস্ট আপনার চারপাশে বুনতে থাকে।
এখন প্রশ্ন হল, কেন আজকের পৃথিবীতে নার্সিসিজমের এত বাড়বাড়ন্ত? আমাদের আধুনিক জীবনযাত্রা কি এর জন্য কিছুটা দায়ী? উত্তরটা সম্ভবত হ্যাঁ। কয়েকটি দিক বিশেষভাবে লক্ষণীয়। সোশ্যাল মিডিয়ার মায়াজাল। ফেসবুক, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলো আমাদেরকে নিজেদের জীবনের একটি সম্পাদিত, নিখুঁত সংস্করণ তুলে ধরতে উৎসাহিত করে। এখানে লাইক, কমেন্ট, শেয়ারের সংখ্যা দিয়ে আমাদের আত্মমূল্য নির্ধারিত হয়। এই পরিবেশটি নার্সিসিস্টিক সাপ্লাই বা প্রশংসার ক্ষুধা মেটানোর জন্য একটি আদর্শ ক্ষেত্র। আমরা সবাই নিজেদের জীবনের সেরা মুহূর্তগুলোই শেয়ার করি, যা এক ধরনের মহিমার মোহ বা গ্র্যান্ডিওসিটি তৈরি করতে পারে। ভোগবাদ এবং ব্যক্তি স্বাতন্ত্র্য। আজকের ভোগবাদী সংস্কৃতি আমাদের শেখায়, "You are what you have", অর্থাৎ আপনার পরিচয় আপনার গাড়ি, বাড়ি, পোশাক বা গ্যাজেটের উপর নির্ভরশীল। এটি আমাদের মনোযোগ ভেতর থেকে বাইরের দিকে নিয়ে যায়। অন্যদিকে চরম ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ আমাদের গেমশাফট বা সম্প্রদায়ের ধারণা থেকে দূরে সরিয়ে দিয়েছে। আমরা এতটাই আমি কেন্দ্রিক হয়ে পড়েছি যে আমরা র ধারণাটি হারিয়ে যেতে বসেছে। এই আধুনিক সংকটকে বোঝার জন্য আমরা আবার প্রাচীন জ্ঞানের কাছে ফিরে যেতে পারি। সুফি দর্শনে নফস বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে। সর্বনিম্ন স্তরটি হল নফস আল আম্মারা, যা হল প্রবৃত্তিচালিত আত্মা।
এই নফস মানুষকে মন্দ, অহংকার এবং স্বার্থপরতার দিকে টানে। আধুনিক জীবনের ভোগবাদ আর সোশ্যাল মিডিয়ার চাপ এই নফস আল আম্মারাকে প্রতিনিয়ত ইন্ধন যোগায়। একজন নার্সিসিস্ট ফক্তিকিস্ট এই নফসের দাসত্ব করে। সুফিদের সাধনা হল এই নফসকে পরিশুদ্ধ করে উচ্চতর স্তরে, যেমন নফস আল মুতমাইন্না বা প্রশান্ত আত্মার স্তরে উন্নীত করা। এই পথটি হল অহংকার ত্যাগ করে বিনয় এবং নিঃশর্ত ভালোবাসার পথ। অন্যদিকে রোমান স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াস প্রায় দু হাজার বছর আগেই লিখেছিলেন কিভাবে সমাজের কঠিন, অহংকারী এবং স্বার্থপর মানুষদের সাথে চলতে হয়। তিনি তার দিন শুরু করতেন নিজেকে এই বলে যে, আজ আমার এমন সব মানুষের সাথে দেখা হবে যারা অনধিকার চর্চা করবে, অকৃতজ্ঞ হবে, অহংকারী হবে, অসৎ হবে। এটা হতাশাবাদ ছিল না, বরং ছিল বাস্তবতাকে মেনে নেওয়ার প্রস্তুতি। স্টোইকদের মূল শিক্ষা হল, আমরা বাইরের ঘটনা বা অন্য মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমরা আমাদের নিজেদের প্রতিক্রিয়া এবং বিচারবুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারি। একজন নার্সিসিস্টের আচরণের মুখে এই দর্শনটি আমাদের মানসিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। বাস্তব জীবনের কিছু উদাহরণ। চলুন কয়েকটি বাস্তব উদাহরণের মাধ্যমে দেখি এই নীরব ধ্বংসযজ্ঞ কিভাবে ঘটে। উদাহরণ এক, প্রেমিক বা জীবনসঙ্গী। সম্পর্কের শুরুতে সে আপনার দুনিয়াটাকেই পাল্টে দেবে, অর্থাৎ লাভ বম্বিং করবে। আপনি যা পছন্দ করেন সেও তাই পছন্দ করবে। সে আপনার সব স্বপ্নকে সমর্থন করবে। কিন্তু ধীরে ধীরে নিয়ন্ত্রণ শুরু হবে। সে আপনার বন্ধুবান্ধব, পরিবার থেকে আপনাকে সাটলি বিচ্ছিন্ন করে দেবে। তারপর শুরু হবে ডিভ্যালুয়েশন বা অবমূল্যায়ন। আপনার প্রতিটি কাজে খুঁত ধরা, আপনার আবেগ নিয়ে উপহাস করা এবং যে কোনো তর্কের শেষে আপনাকেই দোষী সাব্যস্ত করা, অর্থাৎ গ্যাসলাইটিং করা। আপনি একসময় এমন এক গোলকধাঁধায় আটকে পড়বেন যেখানে আপনার আত্মবিশ্বাস শূন্য হয়ে যাবে এবং আপনি ভাবতে শুরু করবেন যে তাকে ছাড়ে আপনার চলবে না। এটাই তার চূড়ান্ত জয়। উদাহরণ দুই, অফিসের বস বা সহকর্মী। এই ধরনের বস আপনার ভালো কাজের কৃতিত্ব নিজে নিয়ে নেবে এবং কোনো ব্যর্থতার দায় আপনার উপর চাপিয়ে দেবে। সে মিটিংয়ে সবার সামনে আপনাকে ছোট করতে পারে, আবার একান্তে আপনার সাথে এমন ব্যবহার করতে পারে যেন আপনিই তার সবচেয়ে বিশ্বস্ত কর্মী। এই গরম ঠান্ডা আচরণের কারণে আপনি সব সময় একটা দ্বিধার মধ্যে থাকবেন। আপনার মানসিক শক্তি এই চিন্তাতেই ক্ষয় হবে যে কিভাবে তাকে খুশি রাখা যায়। ফলে আপনার সৃজনশীলতা এবং কাজের প্রতি আসল ভালোবাসা নষ্ট হয়ে যাবে।
উদাহরণ তিন, বাবা মা বা পরিবারের সদস্য। এটি সম্ভবত সবচেয়ে বেদনাদায়ক পরিস্থিতি। একজন নার্সিসিস্টিক বাবা মা সন্তানকে নিজের একটি বর্ধিত অংশ, অর্থাৎ এক্সটেনশন অফ দেমসেলভস হিসেবে দেখেন, কোনো স্বতন্ত্র ব্যক্তি হিসেবে নয়। তারা সন্তানের সাফল্যের মাধ্যমে নিজেদের অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করতে চায়। সন্তানকে প্রচণ্ড চাপ দেওয়া হয় নিখুঁত হওয়ার জন্য। যদি সন্তান ব্যর্থ হয়, তাকে ভালোবাসা থেকে বঞ্চিত করা হয়। এই ধরনের পরিবেশে বড় হওয়া শিশুরা প্রাপ্তবয়স্ক হয়ে সিদ্ধ আত্মবিশ্বাসের অভাব, উদ্বেগ এবং অন্যের সন্তুষ্টি বিধানের প্রবণতায় ভোগেন। তারা বুঝতে পারে না যে তাদের ভালোবাসা পাওয়ার জন্য সফল বা নিখুঁত হওয়ার প্রয়োজন নেই। এই উদাহরণগুলো আমাদের দেখায় যে নার্সিসিস্টিক নির্যাতন শুধু মানসিক নয়, এটি আত্মিক বা অস্তিত্বেরও সংকটও বটে। এটি আপনার সত্তার মূল ভিত্তিকেই নাড়িয়ে দেয়।
এতক্ষণ আমরা সমস্যাটিকে চিনলাম এবং এর গভীরতা বোঝার চেষ্টা করলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসা যাক। আপনি যদি এমন কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে আপনার মুক্তির পথ কি? প্রথম এবং সবচেয়ে কঠিন সত্যটি হল, আপনি একজন নার্সিসিস্টকে বদলাতে পারবেন না। তাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ তারা মনেই করে না যে তাদের কোনো সমস্যা আছে। পরিবর্তনের চেষ্টা করা মানে আগুনে আরও ঘি ঢালা। সুতরাং সমস্ত মনোযোগ নিজের দিকে ফিরিয়ে আনতে হবে। আপনাকে বদলাতে হবে আপনার প্রতিক্রিয়া, আপনার সীমানা এবং আপনার মানসিকতা। এখানে চারটি শক্তিশালী মানসিক মডেল বা কৌশল দেওয়া হল, যা আপনাকে এই যাত্রায় সাহায্য করবে। এক, ধূসর পাথর কৌশল, the grey rock method. এটা কি? এটি একটি যোগাযোগ কৌশল যেখানে আপনি একজন নার্সিসিস্টের সামনে নিজেকে একটি বিরক্তিকর, অনুভূতিহীন ধূসর পাথরের মতো উপস্থাপন করেন। কিভাবে করবেন? যখন সে আপনাকে উস্কানি দেওয়ার চেষ্টা করবে, নাটক তৈরি করতে চাইবে বা আপনার আবেগ জাগিয়ে তুলতে চাইবে, তখন আপনি খুব সংক্ষিপ্ত, তথ্যভিত্তিক এবং আবেগহীন উত্তর দিন। হ্যাঁ, না, আমি দেখব, ও আচ্ছা, এই ধরনের উত্তর দিন। কোনো ব্যাখ্যা, তর্ক বা নিজের আবেগ প্রকাশ করা থেকে বিরত থাকুন। মনস্তাত্ত্বিক উপকারিতা। নার্সিসিস্টরা নাটক, আবেগ এবং প্রতিক্রিয়া থেকে তাদের সাপ্লাই বা শক্তি পায়। আপনি যখন একটি ধূসর পাথরের মতো নীরস এবং নিষ্প্রাণ হয়ে যান, তখন তারা আপনার কাছ থেকে কোনো শক্তি পায় না। একসময় তারা বিরক্ত হয়ে অন্য কোনো উৎসের খোঁজে চলে যাবে। এই কৌশল আপনাকে তাদের মানসিক খেলা থেকে নিজেকে বের করে আনতে সাহায্য করে। দুই,
সাক্ষীভাব প্রতিষ্ঠা, কাল্টিভেটিং the observer self. এটা কি? এটি একটি মনন বা মাইন্ডফুলনেস কৌশল, যা বৌদ্ধ দর্শন এবং আধুনিক মনোবিজ্ঞান, যেমন এসিটি, অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপির একটি মূল ভিত্তি। এর মূল কথা হল, আপনি আপনার চিন্তা বা আবেগ নন, আপনি সেই সত্তা যে তার চিন্তা এবং আবেগকে পর্যবেক্ষণ করে। কিভাবে করবেন? যখন নার্সিসিস্টের কোনো কথা বা আচরণ আপনার মধ্যে তীব্র ইমোশনাল রিয়াকশন, যেমন রাগ, কষ্ট, ভয় তৈরি করে, তখন এক মুহূর্ত থামুন। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি একটি শান্ত নদীর তীরে বসে আছেন। আপনার চিন্তা এবং অনুভূতিগুলো হল নদীর জলে ভেসে যাওয়া পাতা। সেগুলোকে শুধু দেখুন, ভেসে যেতে দিন। কোনো পাতাকে ধরার চেষ্টা করবেন না, কোনোটাকে বিচার করবেন না। শুধু সাক্ষী বা পর্যবেক্ষক হয়ে থাকুন। এই অভ্যেসটি আপনার এবং আপনার যন্ত্রণাদায়ক অনুভূতির মধ্যে একটি মানসিক দূরত্ব তৈরি করে। আপনি বুঝতে পারেন যে এই অনুভূতিগুলো ক্ষণস্থায়ী। এটি আপনাকে প্রতিক্রিয়াশীল বা রিয়্যাক্টিভ হওয়া থেকে বিরত রাখে এবং আপনাকে সচেতনভাবে প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা দেয়। এই সাক্ষীভাবই হল আপনার ভেতরের আসল শক্তি।
তিন, নিজের বাস্তবতা পুনর্নির্মাণ, Rebuilding your reality through journaling. এটা কি? গ্যাসলাইটিংয়ের প্রভাবকে প্রতিহত করার জন্য এটি একটি অত্যন্ত শক্তিশালী উপায়। এটি হল নিজের অভিজ্ঞতা এবং অনুভূতিকে লিখে রাখার অভ্যেস। কিভাবে করবেন? প্রতিদিন বা কোনো ঘটনার পর একটি ব্যক্তিগত ডায়েরি বা জার্নালে ঠিক কী ঘটেছিল তা লিখে রাখুন। কে কি বলেছে, আপনি কি অনুভব করেছেন, সবকিছু বিস্তারিতভাবে লিখুন, কোনো ফিল্টারিং বা সেন্সারিং ছাড়া। মনস্তাত্ত্বিক উপকারিতা: গ্যাসলাইটিং আপনার স্মৃতিকে বিকৃত করে দেয়। যখন আপনি লিখে রাখেন, তখন আপনি একটি বাস্তব, বস্তুনিষ্ঠ রেকর্ড তৈরি করেন। পরে যখন আপনার নিজের ওপর সন্দেহ হবে, আপনি আপনার লেখাগুলো পড়ে নিজের বাস্তবতাকে পুনর্নিশ্চিত করতে পারবেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রত্যয় ফিরিয়ে আনার জন্য একটি অমূল্য হাতিয়ার। এটা নিজের প্রতি নিজেরই সহানুভূতির এক প্রকাশ। চার, শক্তিশালী কিন্তু নমনীয় সীমানা নির্ধারণ, সেটিং স্ট্রং ফ্লেক্সিবল বাউন্ডারিজ। এটা কি? সীমানা বা বাউন্ডারিজ হল আপনার মানসিক এবং আবেগিক সুরক্ষা কবচ। এটা কোনো দেয়াল নয় যে আপনি নিজেকে সবার থেকে বিচ্ছিন্ন করে ফেলবেন, বরং এটি একটি গেট যার নিয়ন্ত্রণ আপনার হাতে। আপনি সিদ্ধান্ত নেবেন কে, কখন এবং কতটা আপনার জীবনে প্রবেশ করতে পারবে।
কিভাবে করবেন? প্রথমত, আপনার নিজের সীমানাগুলো কি তা চিহ্নিত করুন। কোন আচরণ আপনি সহ্য করবেন এবং কোনটা করবেন না। তারপর শান্ত কিন্তু দৃঢ়ভাবে সেই সীমানাগুলো অপর পক্ষকে জানান। যেমন, তুমি যখন আমার সাথে চিৎকার করে কথা বলো, আমি অস্বস্তি বোধ করি। যদি তুমি চিৎকার করা বন্ধ না করো, আমি এই আলোচনা থেকে বেরিয়ে যাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল, যদি সীমানা লঙ্ঘিত হয়, তবে ঘোষিত পরিণতিটি কার্যকর করা। কোনো অজুহাত বা দ্বিতীয় সুযোগ দেওয়া যাবে না। মনস্তাত্ত্বিক উপকারিতা: সীমানা নির্ধারণ আপনাকে শিকার বা ভিকটিমের ভূমিকা থেকে বের করে এনে আপনার জীবনের চালকের আসনে বসায়। এটি আপনাকে আত্মমর্যাদা শেখায় এবং অন্যকেও শেখায় যে আপনাকে কিভাবে সম্মান করতে হবে। একজন নার্সিসিস্ট সীমানা ঘৃণা করে, কারণ এটা তাদের নিয়ন্ত্রণকে খর্ব করে। আপনার সুস্থতার জন্য সীমানা নির্ধারণ অপরিহার্য। এই কৌশলগুলি রাতারাতি কাজ করবে না। এর জন্য প্রয়োজন ধৈর্য, অনুশীলন এবং আত্মকরুণা। মনে রাখবেন, আপনি বহুদিনের এক অদৃশ্য ক্ষত নিরাময়ের চেষ্টা করছেন।
আজকের এই দীর্ঘ আলোচনা থেকে আমরা বুঝলাম, নার্সিসিজম কেবল একটি মনস্তাত্ত্বিক শব্দ নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক সংকট যা অহংকার, সহানুভূতির অভাব এবং অন্তহীন শূন্যতা থেকে জন্মায়। আমরা দেখলাম কিভাবে প্রাচীন গ্রিক পুরাণ থেকে শুরু করে সুফি দর্শন, স্টোইক প্রজ্ঞা এবং আধুনিক মনোবিজ্ঞান সবাই এই একই সত্যের দিকে ইঙ্গিত করে। আমরা শিখেছি সেই নীরব সংকেতগুলো চিনতে যা আমাদের চারপাশে থাকা এই অদৃশ্য বিপদ সম্পর্কে সতর্ক করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা শিখেছি নিজেদের রক্ষা করার উপায়। ধূসর পাথরের মতো নিষ্ক্রিয় থাকা, সাক্ষীভাবের মাধ্যমে নিজেকে বিচ্ছিন্ন করা, জার্নালিংয়ের মাধ্যমে নিজের বাস্তবতা ধরে রাখা এবং সীমানা নির্ধারণের মাধ্যমে নিজের সম্মান রক্ষা করা, এইগুলোই আপনার মুক্তির চাবিকাঠি। যদি আপনি এমন কোনো সম্পর্কের যন্ত্রণার মধ্যে দিয়ে যান, তবে জানবেন আপনি একা নন। এই পথ কঠিন, কিন্তু অসম্ভব নয়। আপনার ভেতরের যে আলোটাকে কেউ নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই আলোটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি নিজেই সেই Lighthouse. বাইরের ঝড়, তা যত বড়ই হোক না কেন, আপনার আলো নেভাতে পারবে না, যদি না আপনি ঝড়ের ঢেউকে আপনার ভেতরের দেয়ালে আছড়ে পড়তে দেন। আপনার কাজ ঝড়কে থামানো নয়, আপনার কাজ হল নিজের ভিত্তিটাকে মজবুত রাখা এবং নিজের আলোকে জ্বালিয়ে রাখা। বিভিন্ন দর্শন, ধর্ম এবং মনোবিজ্ঞান হল সেই আলোর উৎসের দিকে যাওয়ার ভিন্ন ভিন্ন মানচিত্র।
Lighthouse এ আমাদের লক্ষ্য হল সেই সব মানচিত্রকে একসাথে এনে আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা নিজেদের পথ নিজেরাই খুঁজে নিতে পারেন। কারণ চূড়ান্ত সত্য এবং পরম শান্তি আপনার ভেতরেই বিরাজমান। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যাওয়ার আগে আপনার কাছে আমার একটি প্রশ্ন রইল। কমেন্ট সেকশনে আমাদের জানান, আপনার জীবনে এমন কোনো সম্পর্ক আছে কি যা আপনার ভেতরের আলোকে নিভিয়ে দিচ্ছে, এবং তা থেকে নিজেকে রক্ষা করার জন্য আজ আপনি প্রথম কোন পদক্ষেপটি নেবেন? আপনার উত্তর হয়তো অন্য কাউকে তার পথ খুঁজে পেতে সাহায্য করবে। আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে, যদি এই আলোচনা আপনার জীবনের সামান্যতম মূল্যও যোগ করে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং Lighthouse চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন। আপনার ভেতরের আলো চির উজ্জ্বল থাকুক। ধন্যবাদ।